যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতরে আয়োজিত কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে অংশ নেন Australia র পেনি ওয়াং, ভারতের এস জয়শঙ্কর ও Japan এর ইওয়া তাকেশি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধি নিশ্চিত করতে চার দেশের সম্মিলিত প্রয়াস অত্যন্ত জরুরি। বলেন, একটি উন্মুক্ত ইন্দো প্যাসিফিক শুধু কৌশলগত অগ্রাধিকার নয়, এটি এই অঞ্চলের দীর্ঘমেয়াদী নিরাপত্তা নিশ্চিতেও আবশ্যক।
In the light of our recent experience.
বৈঠকে Quad ক্রিটিক্যাল মিনারেলস ইনিশিয়েটিভের ঘোষণা আসে। চুক্তিটি চীন নির্ভর সরবরাহ ব্যবস্থার বিকল্প গড়ে তুলবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এই উদ্যোগের মাধ্যমে কোয়াডভুক্ত দেশগুলো লিথিয়াম, কপার, কোবাল্ট ও বিরল খনিজ উপাদান সরবরাহের জন্য বিকল্প উৎস গড়তে যৌথভাবে কাজ করবে। তবে ঐক্যের ডাক দিলেও কোয়াডের অভ্যন্তরে পারস্পরিক দ্বন্দ্বের সংখ্যাও কম নয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী শুল্ক নীতির কারণে ক্ষুব্ধ ভারত, Japan ও Australia. বৈঠকের দিনই বার্ষিক টু প্লাস টু প্রতিরক্ষা আলোচনা স্থগিত করে Japan. দেশটির সংবাদ মাধ্যম বলছে, ওয়াশিংটনের কাছ থেকে অতিরিক্ত প্রতিরক্ষা বাজেটের চাপই এর পেছনে মূল কারণ। অন্যদিকে কাশ্মীর ইস্যুতে ট্রাম্পের একতরফা দাবি নিয়ে উদ্বিগ্ন ভারতও। কোয়াডের ফাঁকে ভারত Japan দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। দুই দেশের অংশীদারিত্ব কেবল অর্থনৈতিকই নয়, প্রযুক্তি ও নিরাপত্তার দিক থেকেও গভীর হচ্ছে বলে জানান প্রতিনিধিরা। চীন কেন্দ্রিক উত্তেজনা এড়ানো এবং ভবিষ্যতের ভূ রাজনৈতিক ভারসাম্য রক্ষায় আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন তারা।
分断 に対する協調と融和ということのためにですね、自由で 開かれたインド太平 洋この考え方の重要性は。
Amirul Islam আলিফ, সময় সংবাদ।